হযরতে খুবাইব বললেন, বেঈমানেরা শুনো, আমি যে রাস্তা দিয়ে হাঁটবো, আমার নবী যে রাস্তা দিয়ে চলবো, আমার নবীর পায়ে যে একটা কাঁটার আঘাত লাগবো, আমি তো সেইটাও মেনে নিতে পারি না। ওই কাঁটার আঘাতটা যেন নবীর পায়ে না লাইগা আমার কলিজায় লাইগা যায়। আল্লাহু আকবার। আমি সেই নবীর নিয়ে কেমনে কটু কথা বলবো? খুবাইবরে তো শহীদ করে দিবে। দেওয়ার আগ মুহূর্তে একটা বেঈমান বলে, খুবাইব কিছুক্ষণ পর তোমারে শহীদ কইরা দিব, মরার আগে তোমার কোনো ইচ্ছা আছে? থাকলে তুমি বলতে পারো। খুবাইব বলে, আমার মরার আগে একটা ইচ্ছা, যদি তোমরা আমারে সুযোগ দাও। বলে কি সুযোগ? বলে আমারে দুই রাকাত সালাত আদায় করতে দাও। আল্লাহু আকবার। আল্লাহ এমনি এমনি বলে নাই, কোরআনটা খুইলা দেখেন, কোরআনের একবার দুইবার না, বিরাশি জায়গায় বিরাশি বার আল্লাহ সালাতের কথা বলছে, নামাজের কথা বলছে। যুবক, কেমনে সেই নামাজটা ছাইরা দাও, নামাজ কায়েম করো। আকিমুস সালাহ, আকিমুস সালাহ, আকিমুস সালাহ। আল্লাহ নামাজের কথা বলে, নামাজ প্রতিষ্ঠা করো, নামাজ কায়েম করো। নবী আমার নামাজের কথা বলে, ইন্তেকালের পূর্ব মুহূর্তে নবী বইলা যায়, সালাত সালাত সালাত, উম্মতেরা সালাত ঠিক মতো আদায় কইরো। খুবাইব দুনিয়া থেকে বিদায় নেওয়ার আগে খুবাইব বলে, আমার শেষ ইচ্ছা, আমি মরার আগে দুই রাকাত সালাত আদায় করতে চাই। আল্লাহু আকবার। ঠিক আছে, তোমার আমরা সুযোগ দিব। খুবাইব যখন নামাজের ভিতরে দাঁড়ায় গেছে, বাপ খুবাইব যখন নামাজে দাঁড়াইছে, দুই রাকাত নামাজ পড়া খুবাইব হাত দুইটা আসমানের দিকে তুইলা দিছে। এখন কাঁদতে বলছি, কাঁদবারে যুবক। খুবাইব একটা চিৎকার মাইরা বলে, ও জমিনের মালিক, আমারে শহীদ কইরা দিব, কিছুক্ষণ পর আমি আর বাঁচবো না। ও দয়ার আল্লাহ, আমি খুবাইব মরার আগে একটা জিনিস তোমার কাছে চাই, আমি মরার আগে আমার নবীর একটা সালাম দিতে চাই। আমি যে একটা সালাম দিব, আমার এই সালামের আওয়াজটা আমার নবীর কান পর্যন্ত তুমি পৌঁছায়া দাও, পৌঁছায়া দাও মালিক রে। আমি মরার আগে আমার নবীর কানে আমার সালামের আওয়াজ পৌঁছায়া দাও, কারণ আমার যে শহীদ কইরা দিব, আমার নবী তো আর জানে না, জানে না। আমার নবীর কাছ থেকে বেঈমান গুলা আমারে নিয়ে আসছে কোরআন শিক্ষা দেওয়ার লাইগা, বেঈমানের আমারে আইনা আমারে শহীদ কইরা দিব। ও দয়ার আল্লাহ, তুমি নবীর কান পর্যন্ত সংবাদটা পৌঁছায়া দাও, আমি দুনিয়া থেকে বিদায় নিয়ে চইলা যাইব, মরার আগে আমার সালামটা নবীর কানে পৌঁছায়া দাও। আমার সালামটা শুই না নবীদের সালামের জবাব নিব, নবীর ওই আওয়াজটা আমার কানেও পৌঁছায়া দাও। আরো জোরে বলেন।
সো খুবাইব ইমানের জন্য, ইসলামের জন্য জীবন দিতে রাজি, কিন্তু নবীর অপমান হবে মেনে নিতে পারে নাই। যুবক, আমার নবীর সাহাবীদের সম্পর্কে আল্লাহ এমনি এমনি বলে নাই আমিনু কামা আমানান নাস, ঈমান আনো লোকেরা যেমন ঈমান আনছে, এমনি এমনি আল্লাহ বলে নাই রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, এমনি এমনি নবীজি বলে নাই আসহাবি কান্নুজুম। যুবক, নবীর ওই সাহাবীদের শান কত, নবীর সাহাবীদের মান কত। যুবক, এই জন্য নবীর সাহাবীদেরকে মহব্বত করো, সাহাবীরাও আমাদের জন্য একটা আদর্শ মডেল। কথা বলেন ঠিক কি? যুবক ভাইরা, দিলের কানটা লাগায় কথাগুলা শুই না যাও। আমার নবীর এক একজন সাহাবী এই কোরআনের জন্য জীবন দিতে রাজি, কিন্তু কোরআনের অপমান হবে, ইসলামের অপমান হবে, মেনে নিতে পারে নাই, পারে নাই। তাহলে তুমি আর আমি কেমন মুসলমান? তোমার সামনে তারা আজকে নবীর বিরুদ্ধে কথা বলে, তোমার সামনে তারা আমার কোরআনের বিরুদ্ধে কথা বলে, তোমার সামনে তারা আমার ইসলামকে নিয়ে কটাক্ষ করে, তুমি প্রতিবাদ করতে জানো না, তুমি প্রতিবাদের ভাষা শিখো নাই। তোমার সামনে তারা আজকে দুনিয়ার একটা পাত্তি নেতার বিরুদ্ধে কথা বললে তোমার কলিজায় লাইগা যায়, আমার নেতার বিরুদ্ধে কথা বলছো, ডাল সুরকি নিয়া তার বিরুদ্ধে তুমি দাঁড়ায় যাও। অথচ যেই নেতা পুরাটা জিন্দিগি তোমার জন্য কেঁদেছে, যেই নেতা এখনো পর্যন্ত সোনার মদিনায় রওজা আথারে শুইয়া এই উম্মতি উম্মতি বলে কাঁদে, যেই নেতা ময়দানে মাহশারে যেদিন তোমার ভাই তোমারে চিনবো না, যেদিন তোমার বাপ তোমারে চিনবো না, যেদিন তোমার মা তোমার পরিচয় দিব না, আমার কথা না, পবিত্র কোরআন থেকে দলিল নাও। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। ভাই বাইরে চিনে না, বাপ ছেলেরে চিনে না, সবাই শুধু বলে ইয়া রাব নাফসি নাফসি, আমারে বাঁচাও, আমি বাঁচতে চাই। ওই দিন একজন নেতা পাওয়া যাবে, সিজদায় পড়ে বলবে রব্বি হাবলি উম্মতি উম্মতি উম্মতি, আল্লাহ আমার উম্মত, আমার উম্মত, আমার উম্মত, আমার উম্মতের মাফ কইরা দাও। আল্লাহু আকবার। সেই নেতার বিরুদ্ধে কথা বললে তুমি প্রতিবাদ করতে জানো না, তুমি কিসের সাঁতার আশেকের রাসূল? এমন ভুয়া আশেক হয়ে লাভ নাই। আশেক যদি হতে চাও খুবাইবের মতো হও, খাব্বাবের মতো হও, হানজালার মতো হও, আবু বকরের মতো হও, ওমরের মতো হও, বিলালের মতো হও, দরকার হলে জীবন দিয়া দিব, নবীর অপমান মেনে নিতে পারবো না। কথা বলেন ঠিক কিনা? রাজি আছেন না নাই? আরো জোরে বলতে হবে, রাজি আছেন না নাই? আপনারা কে কোন দল করেন আমি জানি না, আমি কোনো দলের দালালি করতে আসি নাই বাবা, আমি দেখতে আসি নাই যে আপনি কোন পীরের মুরিদ, এটা আমার দেখার দরকার নাই। আমি শরীয়তপুরী আপনাদের পায়ে হাত রেখা বলে যাই, আপনি কোন দল করেন, আপনি আপনি কারের নেতা মানেন, আপনি কোন আলেমের পরামর্শ চলেন, আপনার ব্যক্তিগত ব্যাপার। তবে এগুলো আমাদের পরিচয় না, পরিচয় কিন্তু আমাদের একটাই, আমরা এক আল্লাহর বান্দা আর এক নবীর উম্মত। কথা বলেন ঠিক?
এটাই আমাদের বড় পরিচয়। আপনি বিএনপির নেতা, এটা আপনার পরিচয় না। আপনি আওয়ামী লীগ করেন, এটা পরিচয় না। আপনি জামাত ইসলামের বড় একজন রোকন, এটা পরিচয় না। পরিচয় তো একটাই, আমরা আল্লাহর বান্দা, আমরা নবীর উম্মত, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম আমরা করতে চাই। কথা বলেন ঠিক কেন? এটাই হবে আমাদের বড় পরিচয়। আমরা মুসলমান, দলাদলি থাকতে পারে, এটা ভিন্ন ব্যাপার, কিন্তু আমরা মুসলমান। আমাদের কোরআন তো এক, আমাদের কোরআন তো আলাদা না। আমার বিএনপির ভাইদের কোরআন তো আলাদা না, আমার জামাতের ভাইদের কোরআন তো আলাদা না। আমার জামাতের ভাইরা তো ভিন্ন কোরআনের কথা বলে না। আমার বিএনপির ভাইরা ওই কোরআন মানে, জামাতের ভাইরাও সেই কোরআন মানে, যে অন্য দল করে সে ওই কোরআন মানে, যারা আওয়ামী লীগ করেছে তারাও ওই কোরআন মানে। কোরআন তো আমাদের একটাই, কেবলা তো আমাদের একটাই, নবী তো আমাদের একজনই, আল্লাহ তো আমাদের একজনই। দলাদলি সব ভুলে যান, কোরআনের ছায়া তলে আসেন, সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। কথা বলেন ঠিক কি? কোরআন ছাড়া ভিন্ন কোনো পথ, কোরআন ছাড়া ভিন্ন কোনো মত, এই পথ আর মতে শান্তি আসতে পারে না, পারে না। যুবক ভাই, আমার কথায় আপনারা কষ্ট পায়েন না। জন্ম যেহেতু হয়েছে মরতে আমাকে হবে, আপনাকেও মরতে হবে, এটাই স্বাভাবিক। তবে সাড়ে তিন হাত বডির ভিতরে যতদিন প্রাণ পাখিটা থাকবে ততদিন আমি শরীয়তপুরী আমার এ কণ্ঠে হকের পক্ষে, ইসলামের পক্ষে, আল্লাহর পক্ষে, আল্লাহর জমিনে আল্লাহর রাজ কায়েমের জন্য আমার এই কণ্ঠের আওয়াজ উঠতেই হবে। কথা বলেন ঠিক কিনা? আমি আপনাদের কাছে জানতে চাই, আসমানের মালিককে? আরো জোরে বলেন, জমিনের মালিককে? আপনার আমার সাড়ে তিন হাত বডির ভিতরে রক্ত চলাচল কার নামে করে? জোরে বলেন। আপনি আর আমি যে নিঃশ্বাস নিতেছি কার নামে? প্রতিটা শ্বাস প্রশ্বাস নেই কার নামে? আসমান আল্লাহর, জমিন আল্লাহর, বডিতে রক্ত চলে আল্লাহর নামে। আমার এই কণ্ঠের আওয়াজ দিয়েছেন আল্লাহ। আল্লাহ যদি এই কণ্ঠটা এখন বসায় দেয়, পৃথিবীর কারো ক্ষমতা নাই এই কণ্ঠ থেকে বাক শক্তি আওয়াজটা বের করে দিবে। সব যদি আল্লাহর নামে হয়, তাহলে এই কণ্ঠের আওয়াজ উঠলে তন্ত্র আর মন্ত্রের আওয়াজ না, আল্লাহু আকবার আওয়াজ উঠবে। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলতে হবে, ঠিক কিনা? যুবক ভাইরা রে, দিলের কানটা লাগা কথাগুলো শুই না যাও, আমি তোমাদের পায়ে হাত রেখা বলে যাই, এই কোরআনের লাইগা নবী আমার কত কষ্ট করছে বাবা। এখন বৈশা বৈশা কানবা, আশেকে রাসূল বললেই কিন্তু আশেক হওয়া যায় না। আমার নবীর কষ্টের কথা শুই না, চোখের পানিটা দিয়া আমার মাওলারে বোঝা বলবা, মালিকের রে, আমি বড় পাপী, আমি বড় অপরাধী, আল্লাহ দেও না আমারে মাফ কইরা। ইসলাম কত সুন্দর গো বাবা। ও যুবক, রহমাতুল্লিল আলামিন নবী আমার এই কোরআনের লাইগাই মদিনা থেকে চার কিলোমিটার দূর ওই ওহুদের ময়দান, ওহুদের ময়দানে নবীর দান দান শহীদ হইছে গো বাবা। যারা হজে গেছে ওই হাজীদের কাছে আপনারা জিজ্ঞেস কইরা দেখবেন, ওই ওহুদের ময়দানে সত্তর জন সাহাবী আহারে ঘুমা রইছে। মুসাব ইবনে উমাইরের কথা আপনাদের ইমাম সাহেব হুজুর আপনাদেরকে শুনাইছে, যেই মুসাব ইবনে উমাইর ওই ওহুদের ময়দানে ঘুমায় রইছে বাবা। যুবক রে, রহমাতুল্লিল আলামিন নবী আমার ওহুদের ময়দানে যাবেন গো বাবা, সাহাবীদের নামের তালিকা করতেছেন, ওহুদের ময়দানে যাবে। হঠাৎ কইরা নবীর আদরের সাহাবী, নবীর ভালোবাসার সাহাবী হানজালা দূরে আসে। হানজালা আইসা বলে, নবী গো, আমিও যাইতে চাই, আমারও আপনি নিয়ে যান। নবীজি বলে, হানজালা, সবে মাত্র বিয়ে করলা, নতুন বিয়ে করছো, আজকে তোমার বাসর রাত্রি, তোমার আমি নিতে পারি না, তোমার বিবিরও হক আছে রে হানজালা। আমার নবী তো রহমাতুল্লিল আলামিন, আমার নবী, আমার নবী কত রহমত, আমার নবী সাহাবীদের কত কিছু ফলো করে, চিন্তা করো। নবীজি বললেন, ও হানজালা, নতুন বিয়ে করছো, তোমার বিবিরও তো একটা হক আছে, আজকে তোমাকে আমি অনুমতি দিতে পারি না, যাও বাড়িতে চইলা যাইবা, বিবির হক আদায় করবা। আল্লাহু আকবার। হানজালা চইলা যায়। হযরতে বিলাল দৌড়ে আসছে, নবীজি আমার আপনি নিয়ে যান। নবীজি বলে, বিলাল, সময় মতো মসজিদের মিনারায় আজান দিবা, এই যুদ্ধে তোমার আমি নিব না। বিলালকেও নবীজি নিলেন না, বাকি সাহাবীদেরকে নিয়ে নবী যখন ওহুদের ময়দানে গেছে, গত দুই মাস আগে আমি ওহুদের মাঠ থেকে আসছি বাবা, আমি মদিনায় যতদিন থাকি চেষ্টা করি বেশিরভাগ সময় ওহুদের মাঠটায় যাওয়ার জন্য। কেন যাই জানেন? বারবার গেলে আমার নবীর স্মৃতি বিজড়িত ওই জায়গা, যেই ময়দানে আমার নবীর রক্ত ঝরছে, যেই ময়দানে আমার নবী দাঁত ভাঙার পর মুখের ভিতরে হাতটা দিয়া জমিনে বৈশা পড়ছে, যেই পাহাড়ের উপরে ওই পাহাড়টা তো আজও দাঁড়ায় আছে, যেই জায়গায় রক্ত ঝরছে ওই জায়গাটা তো আজও পর্যন্ত ওহুদের ময়দানে পইরা রইছে। যুবক, বারবার কেন যাই জানো? নবীর মুহাব্বতে পইরা যত হাজিরা উহুদের ময়দানে যায়, এমন কোন আশিক নাই ওই জায়গায় গেলে নবীর জন্য চোখের পানি ঝরে না। আমার নবী দিন কায়েমের লাইগা, এই কোরআনের লাইগা তাজা দুইটা দাঁত শহীদ কইরা দিছে। যুবক ভাইরা রে, ওহুদের ময়দানে যখন যুদ্ধ চলতেছিল, যুদ্ধ চলতে চলতে হঠাৎ করে একটা বেঈমান পিছন দিক থেকে আইসা আমার নবীর সামনাসামনি মারে নাই বাপ, পিছন দিক থেকে আইসা নবীর মাথার ভিতরে লোহার একটা হেলমেট ছিল, ওই পিছন দিক থেকে যে কূপ মারছে লোহার হেলমেটটা পাইগা করাটা চোয়ালের মাঝখান দিয়া ঢুইকা নবীর কাঁচা দুইটা দাঁত বাইগা গেছে। কাঁচা দাঁত যখন ভাঙছে এমন ভাবে ফিটকে দিয়া রক্ত ঝরতেছে, রক্ত ঝরতে ঝরতে নবী আমার মুখের ভিতরে হাত দিয়া পয়সা পড়ছে। কিছুক্ষণ পর নবী আমার বেহুশ হয়ে জমিনে পইরা গেছে, জমিনে পইরা গেছে। সুজানগরের বাইরে রে, নবী যখন বেহুশ ময়দানে পইরা গেছে, বেঈমান গুলা কাফের গুলা ওরা এলান কইরা দিছে, কুতিলা মোহাম্মদ, মুসলমানের নেতা মুহাম্মদ শহীদ হয়ে গেছে। এই সংবাদ শুই না পুরা ময়দান এলোমেলো ছত্রভঙ্গ হয়ে গেছে, দিক বেদিক ছুটাছুটি করতেছে। আরে নবী যদি বাইচা না থাকে আমরা কার জন্য বাঁচবো? যারা নবীর জীবনের চেয়ে বেশি ভালোবাসে, আমার ওই নবী নাই, আমি কার লাইগা বাইচা থাকবো? সামান্য মা মারা গেলে সন্তানগুলা সইতে পারে না। এই যে আলহাজের বাড়িতে খাবার খাইলাম, আলহাজ আমারে নিয়ে যায়, হুজুর এই রুমে আমার মায় বসতো, হুজুর এই যায় নামাজে আমার মা দুঃখিনী নামাজ পড়তো, হুজুর এই তসবিটা আমার মা তসবি জপতো, আমি সেই মায়ের তসবিটা নিয়ে ঘুরি ব্যাগের ভিতরে। যুবক রে, মা হারাইলে সন্তানগুলা পাগলের মতো হয়ে যায়। আর যেই নবীরে মার চাইতে, বাবার চাইতে, ছেলের চাইতে, মেয়ের চাইতে, কলিজার চাইতে সাহাবীরা বেশি ভালোবাসে। কথা বলে ঠিক? আমরাও নবীর সব কিছুর চাইতে বেশি ভালোবাসি। যদি বলেন শরীয়তপুরি ভাই আমি তো সব কিছুর চাইতে নবীরে বেশি ভালোবাসি, কিন্তু আমার দলের চাইতে তো বেশি ভালোবাসি না, তাহলে আপনি এখনো পরিপূর্ণ ইমানদার হতে পারেন নাই। দলিল বুখারী থেকে নেন, আনাস ইবনে মালিক হাদিস বয়ান করে, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। একজন ইমানদার ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ ইমানদার হতে পারে না যতক্ষণ পর্যন্ত মা বাবা, ছেলে সন্তান নবীরে বেশি ভালো না বাসে। কথা বলেন ঠিক কিনা? তাহলে পাবনার মুসলমান, আমি আপনাদের কাছে জানতে চাই, আমি তো বিশ্বাস করি এ ময়দানে যারা আমরা এসেছি, আমরা আমাদের মায়ের চাইতে, বাবার চাইতে, ছেলের চাইতে, মেয়ের চাইতে, দলের চাইতে, নেতার চাইতে, আমাদের কলিজার চাইতে মদিনাওয়ালারে বেশি ভালোবাসি। কথা বলেন ঠিক? রাজি আছেন না নাই? আল্লাহু আকবার বলেন তো, আরো জোরে বলেন আল্লাহু আকবার।
হে যুবক ভাইরা, হাজী সাহেব বাবাজিরা, ডানে বামে নজর নাই, এক নজরে তাকায় থাকেন গো বাবা। আমার নবী যখন বেহুশ হয়ে ময়দানে পইরা গেছে, বেঈমানগুলা বলতেছে কুতিলা মোহাম্মদ, মুসলমানের নেতা মোহাম্মদ শহীদ হয়ে গেছে। সবাই দিক বেদিক ছুটাছুটি করে, কেউ কার জন্য বাইচা থাকবো, কার জন্য তরবারি ধরবো, কার জন্য আমরা যুদ্ধ করব, এদিক সেদিক পাগলের মতো ছুটাছুটি করতেছে। ও যুবক, আমার নবী বেহুশ হয়ে তো ময়দানে পড়ে আছে। এই সংবাদ চার কিলোমিটার দূর মদিনার অলিগলিতে সরায় পড়ছে। মদিনার অলিগলিতে এই আওয়াজ চলতেছে, মুসলমানের নেতা আমাদের নবী নাই, আমাদের নবী ওহুদের ময়দানে শহীদ হয়ে গেছে। এই সংবাদ শুই না মদিনার মহিলারাও কান্নাকাটি শুরু কইরা দিছে।